আসসালামু আলাইকুম। আজকে এগারো তারিখ, আজকে একটা টেস্ট হচ্ছে যেখানে হচ্ছে আয়ারল্যান্ডের সাথে আমাদের আয়ারল্যান্ড আর নেদারল্যান্ড, তো হচ্ছে আয়ারল্যান্ড সম্ভবত, এদের বিরুদ্ধে হচ্ছে আমরা দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটা খেলতে যাব। এখানে একটা কথা বলে রাখা ভালো, টেস্টের দলটা একদম ভিন্ন, একদমই ভিন্ন। কারণ টেস্টের দলটা হচ্ছে ওয়ানডের মতো না। এখানে দেখা গেছে যে ওপেনিংয়ে এক মানে ফুল চেঞ্জ, ওপেনিংয়ে হয়তো সাদমান আসবে, মাহমুদুল হাসান জয় আসবে, তিন নম্বরে হয়তো মমিনুল আসবে, চার নম্বরে শান্ত আসবে, পাঁচ নম্বরে মুশফিক আসবে, ছয় নম্বরে লিটন আসবে, সাত নম্বরে মিরাজ আসবে, আট নম্বরে তাইজুল আসবে, নয় নম্বরে ইবাদত আসবে, দশ নম্বরে হাসান মাহমুদ আসবে, এগারো নম্বরে আসবে হয়তো ওই যে এগারো নম্বরে আসবে হচ্ছে আর ওই যে শুকনা পাত্রা যে প্লেয়ারটা, ওই যে জোরে বল করে উল্টা বলটা, ওই ছেলেটাই আসবে, মানে এগারো জন। তার মানে এটা পুরো একটা ভিন্ন ফরম্যাট। কথা ওইটা না, আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভালো খেলবে এবং এইখানে ওই যে সালাউদ্দিন যে নাটক, নাটকবাজ সালাউদ্দিন, ও টিকেও যেতে পারে, টিকে যেতে পারে কি, সালাউদ্দিন কিন্তু পদত্যাগপত্র দেওয়ার পরে বলছে আপনারা আর একটু সাধলে আমি থেকে যাব। ব্যাপারটা এরকম যে আপনাদের প্রয়োজন হলে থাকবো। তো আশরাফুল যাওয়াতে তাদের একটা সমস্যা হয়ে গেছে। প্রথম দিন দেখা গেছে লিটন আশরাফুলকে ওইভাবে হেল্প করে নাই বা অন্য অনেকেই হেল্প করে নাই, কারণ এই লিটন তারপরে বা আরও যারা যারা আছে কাইল্লা অনিক টনিক, এগুলো বেসিক্যালি সালাউদ্দিনের পালিত চামচা। তো এই চামচাগুলা আশরাফুলের কথা শুনবে না, এটাই স্বাভাবিক। যদিও হচ্ছে টিম ডিরেক্টর হিসেবে আব্দুর রাজ্জাক রাজ দলে আছে, কিন্তু উনি হচ্ছে নারীদের কোনো একটা পোস্টে আছে। কিন্তু এই যে নারী কেলেঙ্কারি হইতেছে, নারীর যৌন নির্যাতন যে ঘটনা জাহানারা আলমের মুখ থেকে বের হচ্ছে, উনার আমার মনে হয় যে উনার এই এই কাজের থেকে ওই কাজটা জরুরি, কিন্তু আসলে হবে না। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমরা মানে বাংলাদেশের পুরুষরা সুযোগের অভাবে হচ্ছে লুচ্চা হইতে পারে না এবং ক্ষমতার অভাবে কিছু বলতে পারে না। আসিফ আকবর এতদিন কোনো কথা শুনি নাই তার। আসিফ আকবর হঠাৎ করে মানে ফুটবলারদের নিয়ে খুব বাজে কথা বলছে, ফুটবল নিয়ে কথা বলছে, অনেক বাজে বাজে কথা বলছে। আপনারা যারা স্পোর্টস প্রেমী তারা অলরেডি শুনছেন। আমি এইটুকু বলতে চাই, আসিফ আকবর খালি মানে আসিফ আকবর আমা আমাদের সিনিয়র ভাই, তারপরে বলি আপনি এতদিন চুপ ছিলেন কারণ হচ্ছে কথা বললেই আপনার জন্য সমস্যা হয়ে যেত। এখন কথা বলতেছেন কারণ আপনারা মনে করতেছেন আপনারা ক্ষমতায় যাবেন। তো ক্ষমতায় যাওয়ার আগে মনে করেন যেভাবে ধুয়ে দিতেছেন যে ফুটবলাররা মিথ্যাবাদী এইটা সেটা, ক্রিকেটে তো মিথ্যা কথা বলে না, রিভিউ নেয় কেন? কট বিহাইন্ড হয়েছে রিভিউ নিচ্ছে কেন? তার মানে মিথ্যা বলতেছে। যদি রিভিউ ওই চেকিং সিস্টেমটা না থাকতো তাহলে তো ওরা মিথ্যাই বলতো, তাই না? তো মিথ্যা সত্য সব জায়গায় আছে। আর আসিফ ভাই একটা কথা বলছে যে সেখানে যে আপনার ফুটবল তাদের মাঠ দখল করে এইটা ওইটা। উনি মনে হয় ভুলে গেছে এক হামজা চৌধুরীর এটা মানে বাংলা ভাষায় যদি বলতে হয় যে হামজা চৌধুরীর একটা নখের যোগ, নখের সমতুল্য জনপ্রিয়তা বর্তমান ক্রিকেট টিমের নাই। তো এই জন্য এই ধরনের ব্যাপার স্যাপার আসিফ ভাইয়ের মুখ থেকে আসলে মানায় না। ওনার ওনার গানের আমরা ভক্ত, কিন্তু উনি গানের মানুষ হয়ে উনি আবার ক্রিকেটে গেছে, এখন বলবেন ফার্স্ট ডিভিশন খেলছে। তো আসলে যার যার যে জায়গা সেই জায়গা থেকে নদীর মাছ, নদীর ছোট মাছ মানে পুকুরের মাছ যদি নদীতে পড়ে তো পাগল হয়ে যায়। তা আসিফ ভাইয়ের অবস্থা হচ্ছে তাই, যে উনি উল্টাপাল্টা বলতেছে ফুটবলারদের নিয়ে। এটার একটা মানে রিয়াকশান হবে, ভালো রিয়াকশান হবে। এবং সব থেকে মজার কাহিনী হলো এই বাজে কথাগুলো বলছে ফুটবলারদের নিয়ে, হচ্ছে বুলবুল ভাই টুলবুল ভাই সবাই ছিল, ওনাকে থামায় নেই, কারণ উনি গুন্ডার মতো আচরণ করছে। আবারও বলি, এক হামজা চৌধুরীর নখের জনপ্রিয়তা বর্তমান ক্রিকেট টিমের নাই, এটা হয়তো আসিফ ভাই ভুলে গেছে এবং আসিফ ভাইও ঠিক হয়ে যাবে। উনি হয়তো দেখতেছে যে অতিরিক্ত পাওয়ার, আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই খুব পাওয়ার দেখাইতেছে না, দেখেন না কিছুদিন আগে কথা বলতে পারতো না, এখন চটাং চটাং কথা বলে, ঠিক আছে? তো এরকম উনিও চটং চটং কথা বলতেছে। যাই হোক, ফাইনালি একটু বলতে চাই, বাংলাদেশ আজকে ভালো খেলবে এবং নাটক সালাউদ্দিন হয়তো টিকে যাবে, কারণ উনি এই এই সিরিজে তো সবাই ভালো খেলার কথা। তো সেই হিসেবে বলা যায় যে আজকে কাইল্লা অনেক সুযোগ পাবে না, কারণ ওই নিজেদের ভিতরে চামচাদের ভিতরেই গ্যাঞ্জামটা লেগে যাবে। কারণ সালাউদ্দিন এই তার বড় চামচা জাকের আলী অনেকটা সুযোগ দিবে না, আরেক আরো বড় চামচা লিটনকে সুযোগ দিবে, এই দুইটা নিয়ে একটা গ্যাঞ্জাম লাগবে। তো নিশ্চিতভাবে লিটনের ঘরে যাবে ইয়েটা, কারণ অনেকের ওখানে গেলে আপনার সমস্যা হয়ে যাবে। সব মিলে আজকে একটা ভালো টেস্ট হোক এবং দলটা জিতুক। আর আসিফ ভাই ওনার শুভবুদ্ধির উদয় হোক, কারণ এটা গুন্ডামির জায়গা নেই, স্পোর্টস গুন্ডামির জায়গা না ভাইয়া। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।